কি মনে হচ্ছে তো তোমাকে আজকে অমৃত খাওয়ালাম? হ্যাঁ গো, খেয়ে রাজা যদি আজকে না বলেছে যে অমৃত খাচ্ছি, তাহলে দেখো। এই যে এরকম করে একটুখানি দই দিয়ে দিলাম যাতে একটু ওপরে ভাসে। ও দেখতে সেই লাগছে, দুর্দান্ত।
পড়ে যাবে। কি বাবা, কি সব করছে, কি এটা?
আজকে তোমার জন্য একটা সুস্বাদু গন্ধরাজি ঘোল বানিয়েছি, আর এই রেসিপিটা আশা করি কেউ কোনোদিন বানায়নি, এমন একটা রেসিপি তোমার জন্য রেডি করছি। তুমি এটা খাবা আর বলবা ও হো অমৃত খাওয়াচ্ছে, অমৃত।
কি গ্যারেন্টি?
গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, আমার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। খেয়ে দেখো তারপরে বলবা।
আবার কি পাশে দই রেখে দিয়েছো?
দেখো না কি খাওয়াতে চলেছি তোমাকে। চলো, এটা তো রেডি কিভাবে করেছি সেটা আমি বন্ধুদের আগে শেয়ার করে দিই, তারপরে তুমি খাও, খেয়ে বলো, ঠিক আছে? ঘরে থাকা ছোটোখাটো উপকরণ দিয়েই কিন্তু আজকে এই দই গুড়ের লস্যির রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো, তার জন্য কিন্তু আমি একটা দুশো গ্রামের দই নিয়েছি, আর আমি এখানে দুশো গ্রামের দই ইউজ করব। আর এই দইটা কিন্তু আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকে অর্ডার করিয়েছিলাম, আর সত্যি দইটা এত ভালো খেতে না, ভীষণ গাঢ়। তো তোমরা যে কোনো কোম্পানির যা মানে মিষ্টির দোকানেরও দই নিতে পারো, তবে দইটা যেন একটু ভালো মানের হয়। তো দেখো, এখানে আমি দুশো গ্রামের মতো দই ইউজ করব, একটুখানি বাকি রেখে দেবো যাতে ওই যে লস্যির দোকানে লোকরা যেমন লস্যি হওয়ার পর ওপর দিয়ে দেয় না, তো সেরকমই তার জন্য কিন্তু আমি অল্প একটুখানি দুটো গ্লাসে দেবো, সেই পরিমাণ করে আলাদা সরিয়ে রাখলাম। এরপরে নিয়ে নিয়েছি তিনখানা পাতিলেবু, আর লেবুর রস এই রেসিপিতে কিন্তু দারুণ লাগবে, কারণ হচ্ছে লেবুর রস ছাড়া টকটক মিষ্টি মিষ্টি এই লস্যিটা হবে, তো তাই জন্যই কিন্তু তিনখানা লেবু নিয়ে নিয়েছি। আর চলো, এই যে প্রথমে জগটার মধ্যে কিন্তু দই ঢেলে নিয়েছিলাম, এরপরে লেবুর রসগুলো একটা একটা করে চিপে চিপে নিয়ে নেব। আর লেবু কিভাবে বলো তো সতেজ থাকে অনেক দিন ধরে, ফ্রিজে তোমরা একটা ছোট্ট বাটির মধ্যে জল দিয়ে তার মধ্যে লেবুগুলো দিয়ে রাখবে, দেখবে লেবু যেমন তোমরা কিনেছিলে বাজার থেকে ঠিক তেমনই থাকে। তো দেখো, আমি ওখানে লেবুর রস নিয়ে নিয়েছি, এরপরে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবু দেখো এরকমই ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। আর কেন করছি কি করছি সমস্তটাই দেখতে থাকো, বুঝতেই পারবে। আর গন্ধরাজ লেবুর তো রস খায় না, গন্ধই খায়, তাই জন্য গন্ধ যদি ওই শরবতে না আসে তাহলে কিন্তু ভালো লাগবে না। এই দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই যে টুকরোগুলো দিয়ে দিলাম কিন্তু দইয়ের মধ্যে। এরপরে কি কি দিচ্ছি দেখো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতন বিট নুন, আর দিয়ে দিচ্ছি গুড়। আর এটা কি গুড় বলো তো, এটা হচ্ছে আখি গুড়। এই গুড় খেলে কিন্তু পেট খুবই ঠান্ডা থাকে। তো এখানে আমি যেহেতু দু গ্লাস মতন বানাবো তাই দু চামচ মতন কিন্তু গুড় দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল। চলো এবার এটাকে কিন্তু ভালো করে সব কিছুর সাথে মেশাতে হবে।
আর এই সময় কিন্তু লেবুর গন্ধতে কিন্তু একদম দারুণ লাগবে, জানো তো। গন্ধরাজ লেবুর গন্ধ শুকলে আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে গন্ধরাজ লেবুর গন্ধ অবশ্যই জানিও। দেখো মোটামুটি শরবতটা কিন্তু রেডি হতে চলেছে। তো আমি এটাকে ফ্রিজে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, জানো তো, বরমশাই আসবে তারপরে এটা আবার সার্ভ করব বলে। সাথে তো রেসিপিটা শেয়ার করেইছি। আর এইবার দেখো এই যে এই যেগুলো ছিল সেগুলোকে তো সেঁকে নিতে হবে, নাহলে ছেঁকে না নিলে ভালো হবে না, মুখের মধ্যে লেবুগুলো পড়লে বাজে লাগবে। তো চলো এটাকে ভালো করে ছেঁকে তারপরে দুটো গ্লাসে ভালো করে সার্ভ করে নিই। আর এটা সেঁকে নেওয়ার কারণ হলো, কারণ ওই যে গুড়টা যেটা দেখালাম তোমাদের, গুড়টার মধ্যে কিন্তু অনেক সময় অনেকটা ময়লা টয়লা থাকে, মানে ওই ধরো বিচুলি টিচুলি থাকে। তো এই যে এই ছাঁকনিটা দিয়ে ছাঁকলে মানে সেটা আর থাকবে না, তাই জন্য এইভাবে ছেঁকে নিচ্ছি। তো এই দেখো গন্ধরাজ লেবুগুলো কিন্তু একটু হালকা হাতে প্রেস করে দিচ্ছি, কারণ এর গন্ধটা একদম কিন্তু এই শরবতটার মধ্যে চলে যাবে, যদিও এতক্ষণ ধরে ছিল। চলো এটা মোটামুটি রেডি। এবার ওপর দিয়ে কি করতে হবে, একটুখানি এইভাবে দই দিয়ে দিতে হবে। এই যে এরকম করে একটুখানি দই দিয়ে দিলাম যাতে একটু ওপরে ভাসে। আর এর ওপরে চাইলে তোমরা একটুখানি সাজানোর জন্য লেবু দিয়েই দিতে পারো, কিন্তু আজকে আর আমি কোনো রকম সাজগোজ করালাম না। আর তার ওপরে দিয়ে দেবো বরফ। ও দেখতে সেই লাগছে, দুর্দান্ত।
পড়ে যাবে।
আর খেয়ে রাজা যদি আজকে না বলেছে যে অমৃত খাচ্ছি, তাহলে দেখো। কি স্ট্র দেবো?
না,
এমনি দিয়ে দেবো?
হুম,
চলো নাও তাহলে। কি মনে হচ্ছে তো তোমাকে আজকে অমৃত খাওয়ালাম? হ্যাঁ গো, আরে মুখ দিয়ে কথা বলতে পারছো না নাকি?
দারুণ।
এত ভালো খাচ্ছ, বলো কেমন লাগছে?
সही है।
সত্যি তো অমৃত তো একদম, হ্যাঁ দারুণ ঠান্ডা ঠান্ডা অমৃত। গরম থেকে আসার পর এরকম এক গ্লাস মানে এই গুড়ের লস্যি পেলে তাহলে কিন্তু দারুণ জমে যায়। আজকে কিন্তু পুরোটাই একদম গুড়ে বানানো। আর তোমরা তো জানো চিনি খাওয়া খুব একটা ভালো না, তাও আমাদের তো মাঝে মাঝে চিনি খাওয়াই হয়ে যায়, কিন্তু এরকম এক গ্লাস করে গুড়ের শরবত খেলে শরীরটাও ভালো থাকে, পেটটাও ঠান্ডা থাকে। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও আমার এই শরবতের রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে দয়া করে তোমরা একটু ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে, ভিডিওতে।